রয়েছে। যেমন আমরা বর্জ্য ব্যবস্থাপনাটা এখানে একটা বড় চ্যালেঞ্জ, এবং এখানে সব থেকে যেটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা যে খালগুলো করেছি, খালের উপরে স্ট্রাকচার করেছি, কিন্তু এর সাইজ অনুযায়ী নেই। আমার যেখানে প্রয়োজন 4 ভেন্ট, আমরা সেখানে করেছি 1 ভেন্ট, পানি যেতে পারে না। এবং ওই পানি যেতে না পারার কারণে দেখা যায় যে এক পোর্শনে আমার বন্যা হয়ে গেছে, এক পোর্শন পানি নাই স্যার। তো আমরা সমস্ত এরিয়াগুলো ঘুরে যেগুলো দেখেছি স্যার, এই যে রাইট সাইডে আমরা যদি একটু দেখি স্যার, এর পুরোটাই এই খালের পানি হাত দিয়ে নিলে পরে হাতে ফোসকা পড়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে কিছু কিছু পোর্শনে স্যার। আমরা দেখেছি যে স্যার আমরাও কি করেছি, বাড়ি করেছি সুন্দর 1 কোটি টাকা খরচ করে, কিন্তু সেপটিক ট্যাঙ্কটা আমি খালের ভিতরে করেছি। এটা হলো আরেকটা মেজর সোর্স আমার এই খালের পানি পলিউশনের স্যার। এখানে
এই কালভার্টগুলো আর ওগুলো কে করতো? আগেরটায় যান, আগেরটায় যান।
স্যার
এই যে খালের ভিতরে বেড়িবাঁধগুলো কি পানি উন্নয়ন বোর্ডের?
স্যার এখানে দুটো অর্গানাইজেশন আছে, পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসি। এটা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ করেছিলেন দুটো স্যার।
পানি উন্নয়ন বোর্ড আর বিএডিসির কেউ আছেন আজকে? একটু নোট নিতে হবে এটা।
শ্রীনগর দোহার রোড, জি স্যার। না, এটা প্রথম ছিল স্যার বেড়িবাঁধ, এখন রাস্তা হয়ে গেছে, হাইওয়ে হয়ে গেছে, এলজিইডি করেছেন।
আমি একটু এই বেড়িবাঁধগুলো কোন সংস্থা করেছে? পানি উন্নয়ন বোর্ড? বেড়িবাঁধগুলো কে করেছে?
বেড়িবাঁধগুলো স্যার পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসি দুটো পার্ট করেছেন। এখন এলজিইডি এর উপরে কার্পেটিং রাস্তা করে ফেলেছেন।
উনি বলছেন উনি করেন নাই। এটা কেন জানতে চাচ্ছি, কারণ এই কর্মশালার পরে তো আমরা একটা কর্মসূচি নিব।
জি স্যার।
সংস্থাগুলোকে এখনই বলে দিলে ওরা প্রস্তুতি নিতে পারে। এগুলো কারা করেছে? পানি উন্নয়ন বোর্ড আর বিএডিসি।
বিএডিসি। এখন রোডস অ্যান্ড হাইওয়ে এটার উপরে কার্পেটিং করে ফেলছে।
নিচে কালভার্ট করবে,
জি স্যার, জি স্যার।
নিচে কালভার্ট করবে।
স্যার স্যার এরপরে আমরা এখানে দেখেছি স্যার, এই যে লাল যে খালগুলো স্যার, এগুলো টোটালি বন্ধ। 8টা খাল একদম টোটালি বন্ধ, 3টা ওপেন আছে আর বাকি 3টা পার্শিয়ালি ওপেন আছে। এটা হলো মেজর একটা প্রবলেম ওই এরিয়ার জন্য, কারণ পানি ফ্লাশ হতে পারছে না, পানি দূষিত হচ্ছে স্যার। তো আমরা এটা স্যার একটু যদি আমাকে সময় দেন, আমি একটা ড্রোন ভিডিও দেখাবো স্যার.
এটা তো এখন রাস্তা রোডস এন্ড হাইওয়ে, এটা ইসে মানে বিআইডিসিরও নাই, ইসেরও নাই, কিন্তু এইটার এই সাইডে যে মান্দা ঠান্ডা এলাকাটাগুলি আছে, ওই এলাকাটা তো এলজিইডির অনেক রাস্তা হয়েছে। আপনি ওইগুলি দিয়ে কিভাবে পানি আনবেন? আপনি ওইগুলো কিন্তু স্টাডি করতে হবে। এই রাস্তাটার থেকে পদ্মা কিন্তু 1-2 কিলোমিটার দূরে এক একটা জায়গায়, ওই জায়গাগুলি তো পানি আসতে পারতেছে না, ওইগুলিও দেখতে হবে।
Sir thank you sir, thank you for your nice comment sir. আমরা ওটা স্যার একটু যদি এখানে আমরা একটা ছোট্ট শর্ট ভিডিও দেখি, আমরা কিভাবে মকসুদপুর খালটাকে আমরা স্যার নষ্ট করেছি। এই যে খালের মাঝখানে আমরা আড়িবাঁধ দিয়েছি। এক, আমরা একটু সামনের দিকে আগাই স্যার, আমাকে একটা মিনিট স্যার সময় দেবেন প্লিজ। স্যার, আমরা যখন আরেকটু সামনের দিকে আগালাম, আমরা খুব ইন্টারেস্টিং কিছু জিনিস দেখতে পেয়েছি, যেটা আসলে আমাদের হওয়ার কথা ছিল না। আজকে এখানে ছাত্র ভাইরাও আসছেন, ওনারাও বলতেছিলেন আমার কাছে যে এটা তো হওয়ার কথা ছিল না, আমরা কি হওয়ার কথা ছিল কি দেখছি।